আসসালামু আলাইকুম, welcome to Shatu's cooking. ঘরেই কীভাবে খুব সহজে মোরগ পোলাও রান্না করতে পারবেন, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। তো এই জন্য প্রথমেই আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এইগুলো একটু হালকা করে ভেজে নিব। চিকেনের দোনো সাইডে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে নিব। এভাবে আমি একে একে সব কয়টা চিকেনকেই ভেজে তুলে নিয়েছি। তারপর আমি সেম তেলের মধ্যেই পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নিব। পেঁয়াজগুলোকে আমি সুন্দরভাবে বেরেস্তা করে নিব। আর এই পেঁয়াজ দিয়েই আমি পোলাওটা রান্না করব, আর উপরে গার্নিশিংয়ের জন্য কিছু বেরেস্তা রেখে দিব। তো এই তো আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেলে আমি অন্য একটা কড়াইতে তেল গরমে দিয়ে দিব। আমি এই মোরগ পোলাওটা সরিষার তেল দিয়ে রান্না করব, এজন্য আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তারপর আমি বেরেস্তা করা পেঁয়াজের অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলাগুলো, দারুচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে এখানে আমি মোরগ পোলাওর জন্য একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরের গুঁড়া। এগুলো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা আর টক দই আর সস দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা। এটা দিয়ে আবার একটু কিছু সময় জাল করে নিব। এর মধ্যে আমি একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলায় যে যখন জাল উঠে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাংসের পিসগুলো। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপর আমি এটা ঢেকে দিব। আমি মশলা কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা দিয়েই মাংসটা বেশ সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা বেশ সিদ্ধ হয়ে গেলে আমি এইগুলো মশলা থেকে তুলে নিব। একে একে সবগুলো মাংসই মশলা থেকে তুলে নিব। মাংসগুলো মশলা থেকে তুলে নিয়েছি। আর যে মশলাটা আছে এর মধ্যে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ধুয়ে আমি পানি নিংড়ানোর জন্য রেখে দিয়েছিলাম আগেই। এবার আমি মশলার মধ্যে চালগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলার সাথে চালগুলো আমি ভালোভাবে মিশিয়ে তারপর আমি এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপ চালের জন্য 4 মগ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিগুলো দিয়ে আমি এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি 6-7টা মতো কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আমি এটাকে ঢেকে দিব। চালটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার ফলে এই পোলাওটা থেকে বেশ একটা স্মেল আসবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব মাংসর পিসগুলো। মাংসগুলো দিয়ে আমি চারিদিক দিয়ে ভাতটা দিয়ে একটু হালকা ঢেকে দিব, যাতে করে মাংসগুলো যেইটুকু সিদ্ধ হতে বাকি আছে সেইটুকু সিদ্ধ হয়ে যায়। এটা দিয়ে আমি এরপর দিয়ে বেরেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব।
আমি এখানে পোলাওটা একদম সাদা পোলাও করছি না, মোরগ পোলাওটা একটু গ্রেভি গ্রেভি টাইপের করছি। একদম সাদা টাইপের মোরগ পোলাও চেয়ে এই মোরগ পোলাওটা খেতে আমার বেশ মজা লাগে, একটু গ্রেভি গ্রেভি লাগে, বেশ ভালোই লাগে। তারপর ব্রেস্তাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আর একদম চুলার আঁচ লো হিটে রেখে আমি আরও 10 মিনিট মতো জাল করব। এই তো হয়ে গিয়েছে আমার মোরগ পোলাওটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আর এভাবে রান্না করলে খেতেও বেশ মজা লাগে। আমি স্পেশালি এই মোরগ পোলাওটা খেতে পছন্দ করি। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।